আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আপনাদেরকে দেখাবো একটা ক্যামেরার মধ্যে কিভাবে আপনারা যে স্ক্রিনের মধ্যে কিভাবে আপনারা নাম লিখবেন। তো দেখেন আমার এখানে বর্তমানে তিনটা ক্যামেরা আছে। এটা তো দেখেন সাউথ ইস্ট লেখা আছে, ওইটাতে দেখেন ওই ক্যামেরাটাতে দেখেন মেইন গেট লেখা আছে ওইটাতে। আর এই ক্যামেরাটাতে আপনার অফিস ফ্রন্ট যে ক্যামেরাটা, এটা হচ্ছে অফিস ফ্রন্টে ছিল। তখন এই ক্যামেরাটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এই জায়গাতে অন্য একটা ক্যামেরা লাগাইছি। তো এই ক্যামেরাটার আমি নাম লিখব। তো নাম লেখার জন্য আপনার যে ক্যামেরা আছে দেখেন, এখানে ক্যামেরা অপশনে যেতে হবে। তো যাওয়ার পর দেখেন এখানে একটা বক্স আছে, দেখছেন এই জায়গাতে একটা বক্স আছে। এখানে ক্লিক করার পর ডাবল ক্লিক করলে কিন্তু দেখবেন এখানে একটা নাম লেখার একটা অপশন চলে আসবে। তো আমি এটা লিখব, যে এটা নাম দেওয়ার দরকার সেটা লিখবো। তো এটা হচ্ছে মেশিন টাওয়ার। তো ম্যাক্সিন মেশিন টাওয়ার মেইন গেট, কই টিভি কই উঠে মেইন গ্রেট গেট। দেখেন এখানে আমি লিখছি, লেখার পরে এটা ওকে করে দিলেই হচ্ছে। তো এটা এখানে ওকে করে দেব। তো দেখেন এখানে কিন্তু লেখা হয়ে গেছে এখন যে এই ক্যামেরাটা কোন জায়গাটা। আর এটা ক্যামেরার মধ্যে যাই আমি দেখাইতেছি, দেখেন এখানে লেখাটা চলে আসছে মেশিন টাওয়ার মেইন গেট। তো এটা অবশ্য জুম দেওয়াল, আর একটু জুম আউট করলে দেখেন তো না, এটাতে এই যে দেখেন লেখাটা।